জামাত ইসলামের ভোট এক লাফে বহুগুণ বৃদ্ধি পেয়ে গেছে। জামাতের একটা ঐতিহাসিক দাবি পূরণ হয়েছে এবং এটা নিশ্চিতভাবে হতে যাচ্ছে। অতএব এটা জামাতের ভোটের রাজনীতির জন্য একটা বড় অ্যাচিভমেন্ট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর বিজয়ের পথে একটা মারাত্মক অগ্রগতি হিসেবে বিষয়টা আমরা দেখতে চাই। বিশ্বের যে কোনো জায়গা থেকেই ভোট দিতে পারবেন প্রবাসীরা, সিইসি বলছেন। এর মানে সারা পৃথিবীতে বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত হতে যাচ্ছে। পোস্টাল ব্যালট, আগের প্রি রেজিস্ট্রেশন, অ্যাপস, অনেক কিছুই থাকবে। এক কথা যদি বলি, জামাত ইসলামের যে দীর্ঘদিনের দাবি, এটা নিয়ে জামাতের অনেকগুলো টেকনিক্যাল টিমও কাজ করেছে। Jamaat was very serious on this, যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এবং বিএনপি ছিল প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের বিরুদ্ধে। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি নেতারা নানান সময় প্রবাসীদের ভোটাধিকারের ভোটাধিকারকে কটাক্ষ করে কথা বলেছে। যেমন বিএনপির এক বেয়াদব মহিলা আছে, আসিফা আশরাফি পাপিয়া। এই পাপিয়া প্রবাসীদেরকে কটাক্ষ করে বলেছেন যে তারা তো, তাদেরকে তো জেলে যেতে হয়নি, তারা তো নিরাপদে থেকে প্রতিবাদ করেছেন, অতএব তাদের ভোটাধিকার এটা এত সিরিয়াস কেন? আসলে বিএনপি প্রবাসীদের ভোটাধিকার চায়নি। উপরে উপরে তারেক রহমান বলেছে যে প্রবাসীদের ভোটাধিকার থাকা উচিত, কারণ তারেক রহমান নিজেই তো ভোটার হতে পারবেন না যদি ভোটাধিকার না থাকে। এবং প্রবাসীরা যারা ভোটার না, তাদের ভোটিং কার্যক্রম বা এনআইডি তৈরির কাজ, এটা নানানভাবে চলছে, পৃথিবীর বিভিন্ন দেশে চলছে, আর অনেকে তো এনআইডি আছে। তো দর্শক, এই জায়গায় আহ প্রবাসীদের ভোটাধিকার এবার নিশ্চিত হচ্ছে। জামাতের যে মৌলিক দাবি, অথবা সেই জাতীয় মহাসমাবেশ করেছিল জামাত, আপনাদের মনে আছে উনিশ জুলাই বা এই সময় হতে পারে, সেই জাতীয় মহাসমাবেশে জামাতের অন্যতম একটা দাবি ছিল প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তা অবশেষে সেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে। এবং এটা নিয়ে বিএনপির লোকজন অনেক তেরা তেরা প্রশ্ন করত যে মধ্যপ্রাচ্যে এগুলো যদি হয় তাহলে সমস্যা পড়তে পারে, কারণ ওইসব জায়গায় তো ভোটিং সিস্টেম টিস্টেম নাই, আবার এটা কি হবে, এটা সম্ভব না। মানে তারা এই প্রবাসীদের ভোটাধিকারকে ভয় পেত। কিন্তু জামাত বলছে না, কোনো সমস্যা নেই, কোনো দেশেই সমস্যা নেই, অ্যাপসের মাধ্যমে বা নানানভাবে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিবে। এমন না যে ওইখানে যেমন দুবাইতে বা আরব আমিরাতে খুব কড়াকড়ি, মাঠে কোনো কার্যক্রম করার ক্ষেত্রে মিছিল, মিটিং, ভোট এগুলো নিষিদ্ধ আসলে। এখন এমন না যে এম্বাসি বা কোনো একটা এলাকায় আরব আমিরাতে বিভিন্ন স্কুলে প্রবাসীরা লাইন ধরে ভোট দিবে না, পোস্টাল ব্যালটে ভোট দিবে অথবা অ্যাপসে ভোট দিবে, রুমের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে ভোট দিবে, কাউকে কনসেন্ট দিয়ে দিবে, একটু রেজিস্ট্রেশন করবে। অতএব এটা ওই দেশের আইন কানুনের সাথে সম্পর্কিত কোনো বিষয় না, এটা প্রযুক্তির সাথে সম্পর্কিত বিষয়। জাস্ট ফোনে একটু কথা বলা, রেজিস্ট্রেশন করা অ্যাপসের সাথে। যারা বাংলাদেশকে টিকিয়ে রাখতে ভূমিকা পালন করছে, যাদের কষ্টের উপর বাংলাদেশ টিকে আছে, অর্থনীতি টিকে আছে, তাদেরকে ভোটাধিকার দেবেন না, রাষ্ট্র গঠনে তাদেরকে এনগেজ করবেন না, এটা তো জুলুম। এটা একটা যুক্তি। দেখেন এখানে আরেকটা কথা বলি প্রসঙ্গক্রমে, আমাদের দেশের গার্মেন্টসকে অনেক বড় করে দেখানো হয় যে গার্মেন্টস না থাকলে এই হবে সেই হবে, গার্মেন্টসের অবদান অনেক। হ্যাঁ, অবদান অনেক, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু গার্মেন্টসের চাইতেও বড় খাত বা অর্থনীতি টিকিয়ে রাখার বড় ফিল্ড হচ্ছে এই প্রবাসীদের রেমিটেন্স। এখন গার্মেন্টসের মালিকদের পত্রিকা আছে, মিডিয়া আছে, টকশো করে বিশেষজ্ঞ ভাড়া করে এটাকে গ্লোরিফাই করতে পারে যে এই গার্মেন্টস মানে বাংলাদেশ, অতএব এই করো সেই করো। আবার গার্মেন্টসের সম্পর্ক ইউরোপ আমেরিকা এলিটদের সাথে, মালিকটা তো এলিট। আর এই প্রবাসীদের রেমিটেন্সের সাথে বড় লোকের সম্পর্ক নেই, এদের টেলিভিশন চ্যানেল নেই, এদের শক্তিশালী কোনো সংগঠন নাই, সরকারে এদের মারাত্মক অ্যাক্সেস নেই, এরা অবহেলার শিকার হয়, এরা বিমানবন্দরে হয়রানির শিকার হয়, কান্নাকাটি করে, কিন্তু কেউ দেখার থাকে না। যার ফলে এই প্রবাসীদের যে অবদান এটা সঠিকভাবে উপস্থাপনও করা হয় না। এরকম যদি হতো যে এই প্রবাসীদের শক্তিশালী সংগঠন আছে, তাদের সংগঠনের প্রতিনিধি এমপি, মন্ত্রী, অথবা তাদের একটা টেলিভিশন চ্যানেল আছে, পাঁচটা পত্রিকা আছে, তাহলে দেখতেন যে কলাম লিখে বিশেষজ্ঞরা প্রবাসীদের রেমিটেন্সকে এমন জায়গায় উঠিয়ে দিত যে এই রেমিটেন্স মানেই বাংলাদেশ, তাছাড়া বাংলাদেশ নাই। প্রবাসীদের রেমিটেন্স বাদ দিলে বাংলাদেশ হচ্ছে কঙ্গো, সোমালিয়া। এটা রিসার্চের মাধ্যমে দেখানো সম্ভব, কিন্তু এটা কেউ করে না। বাস্তবে প্রবাসীদের রেমিটেন্সই বাংলাদেশের টিকে থাকার মূল উপাদান। তো জামাত অনেক টেকনিক্যাল সাপোর্টও দিয়েছে, প্রয়োজনে এটা নিয়ে কোর্টে যাওয়ার কথাও বলেছিল। তার মানে এটা জামাতের দাবি, এটা বোঝানোর জন্য আমি এত কথা বলছি। অন্য কোনো দল জামাতের মতো এত সিরিয়াস ছিল না। আর জামাতের দাবি কেন, জামাত এটা নিয়ে এত সিরিয়াস ছিল কেন? প্রথম কথা হচ্ছে যে প্রবাসীদের কষ্টের কারণে আমাদের বাংলাদেশ টিকে আছে। বাংলাদেশ টিকে আছে কিসের বিনিময়ে, কিসের উপর ভিত্তি করে? রেমিটেন্সের উপর ভিত্তি করে। অতএব যে প্রবাসীরা আমার দেশকে টিকিয়ে রেখেছে, এমনকি আমাদের জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন কত প্রবাসী জেলে গিয়েছে, অনেকের চাকরি হারিয়েছে, অনেকে এখনো জেলে আছে, আপনারা জানেন না। চেষ্টা করছে সরকার, হয়তোবা তারা মুক্তি পাবে। আবার জেলে না গেলেও অনেকে রেমিটেন্স বন্ধ করে প্রতিবাদ করে, সোশ্যাল মিডিয়া প্রতিবাদ করেছে। জুলাই বিপ্লবের অন্যতম শক্তি ছিল সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় বিদেশে বসে যারা অ্যাক্টিভিজম করতো, ওটা ছিল সবচাইতে কার্যকর, কারণ ওটা ছিল নিরাপদ, হাসিনা কিছু করতে পারতো না। অতএব প্রবাসীদের অধিকার অবদান অসামান্য। তো সেই প্রবাসীদের তো ভোটাধিকার নিশ্চিত করতেই হবে। আর হ্যাঁ, জামাতের পলিটিক্যাল ইন্টারেস্টও আছে এই নৈতিকতার ঊর্ধ্বে, সেটা হচ্ছে যে প্রবাসীদের সিংহভাগ ভোট জামাতের। আপনি প্রবাসীদের জিজ্ঞেস করেন, প্রবাসীদের টেন পার্সেন্ট ভোটও বিএনপি পাবে না, প্রবাসীদের আশি পার্সেন্ট ভোট জামাত পাবে। এটা অবজারভেশন। আপনারা সৌদি আরব, আরব আমিরাত, এমনকি উন্নত দেশে সেই লন্ডন, নিউ ইয়র্ক, ওয়াশিংটন যারা আছেন, ওয়াশিংটন নিউ ইয়র্কে আপনারা দেখেছেন না সর্বশেষ যে জামাতের প্রতি কি গণজোয়ার ডাক্তার তাহেরকে সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠানে। আর প্রবাসীদের নেতা এম রহমান মাসুম, তিনি বিএনপি করেন, কিন্তু সৎ লোক। বিএনপি করলেও বিএনপির চান্দাবাজি কিংবা বিএনপির উল্টাপাল্টা কোনো কাজ বা বিএনপি এই খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শে বিসর্জন দিয়ে তারা আওয়ামী লীগ হয়ে উঠবে, এগুলো কিন্তু ইসলাম বিরোধী কাজ করবে, তিনি একটু টলারেট করেন। তিনি একজন আদর্শ লোক, তিনি প্রো বিএনপি, রাইট, কিন্তু বিএনপি উল্টাপাল্টা করলে বিএনপিকে ভোট দিতে তিনি নিষেধ করবেন। এটা আমার বিশ্বাস, ব্যক্তিগত বিশ্বাস, তাকে যতদূর জানি। একদম একজন সৎ এবং নীতিবান লোক এবং সৎ সাহসী লোক, প্রতিবাদী লোক। তো দর্শক, প্রবাসীদের উপর নিয়ন্ত্রণ আছে সাংবাদিক ইলিয়াসের, নিয়ন্ত্রণ আছে পিনাকি ভট্টাচার্যদের, কনক সরোয়ারদের, এরকম আরো অনেকে আছে, আরো মধ্যপ্রাচ্য ভিত্তিক অনেক সংগঠন আছে, এগুলো জামাতপন্থী। এখন এই যাদের নাম বললাম এরা কেউই বিএনপির না বা বিএনপির পক্ষে অ্যাক্টিভিজম করবে না। তো ওভারঅল প্রবাসীদের ফ্লোটিং ভোটার এবং প্রবাসীদের যে ফিক্সড ভোটার, এগুলো সব মিলালে এবার নির্বাচনে আশি পার্সেন্ট ভোট পাবে জামাত। এখন আপনি ধরেন যে প্রায় এক কোটি প্রবাসী ভোটার, তার মধ্যে আশি পার্সেন্ট ভোট যদি জামাত পায়, তাহলে জামাতের ভোট এক লাফে কত গুণ বেড়ে গেল। হয়তোবা এই প্রবাসীদের ভোটাধিকার নিষিদ্ধ, এইটি জামাত ক্ষমতায় আসার নিশ্চয়তা দিবে, অথবা জামাতকে দ্রুত ক্ষমতায় নিয়ে গেছে বা যাবে। আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পররাষ্ট্র উপদেষ্টা, কথিত এক প্রফেসর এবং কথিত এক পিএইচডি ডিগ্রি হোল্ডার, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। শুধু সোশ্যাল মিডিয়ায় না, জামাত ইসলামের মধ্যে তোলপাড়। জামাত ইসলামের বিভিন্ন উইং দফায় দফায় যোগাযোগ করছে, বসছে, আমির জামাত নড়ে চড়ে বসছেন যে কি করা যায়, তাকে কত দ্রুত সরিয়ে দেওয়া যায়, মানে একটা উত্তেজনা চলছে বিষয়টা নিয়ে। তা আমির জামাতের এই কথিত প্রফেসর উপদেষ্টা এবং কথিত ডক্টর, ভুয়া প্রফেসর এবং ভুয়া ডক্টর, এটা এখন আর সন্দেহ নেই। তো এই মাহমুদুল হাসান না মাহমুদুল হাসান, এই লোকটাকে এমনিতেই যখন থেকে আমি তার চেহারা দেখছি কিংবা তার নাম শুনছি তখন থেকে আমার সন্দেহ হয়েছে, আর এখন তো বিস্তারিত তথ্য উপাত্ত এসেছে। তো এটা নিয়ে মূলত তোলপাড় সৃষ্টি করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও বিশিষ্ট বুদ্ধিজীবী মোহাম্মদ ইশরাক, যাকে সবাই চিনেন। এছাড়া বিশিষ্ট সাংবাদিক সাংবাদিক মনিরুজ্জামান, এছাড়া ফ্রান্স প্রবাসী বিশিষ্ট ইমিগ্রেশন লয়ার এবং ফরাসি ভাষা বিশেষজ্ঞ এবং অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী, লেখক, যিনি স্যাটায়ার করে লিখেন, জনাব মনোয়ার পাটোয়ারি। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দুই চারজন নেতা, আমি যাদের নাম বললাম এরাই, এর বাইরে কেউ নেই। বাকি যারা এদের বক্তব্য শেয়ার করা বা এদের রিয়াকশন হিসেবে, এরা ফেসবুকে লিখে এই পররাষ্ট্র উপদেষ্টার পদ পদবি প্রায় খেয়ে দিয়েছেন, তার পদ আসলে নাই। এখন কিভাবে তাকে বিদায় দিবে জামাত, এই প্রক্রিয়ার মধ্যে আছে। এখন জাস্ট এই ইশরাক, মনোয়ার পাটোয়ারি, মনিরুজ্জামান, এদের লেখার প্রভাবে যদি সরিয়ে দেয় তাহলেও একটু বিব্রতকর পরিস্থিতি আছে যে ফেসবুকে লিখেছে তাতেই সরিয়ে দিলেন, তাহলে তো ফেসবুক দিয়ে চলতে হবে দলকে, এরকম একটা যুক্তি আছে। কিন্তু what ever, মূল কথা হচ্ছে যে ইশরাকরা এই মাহমুদুর হাসান নাকি এর ক্যারিয়ার খেয়ে দিয়েছেন। শুধু আমিরে জামাতের পররাষ্ট্র উপদেষ্টা পদ নয়, এ জীবনে নতুন বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে কোথাও তিনি আর পাবলিকলি আসতে পারবেন না। এখন গোপনে কোনো অথবা কিছু চাকরি করে যদি খেতে পারেন, ডেটা অ্যানালাইসিস করতে পারেন, কিংবা একটা রিসার্চ ফার্মের সাথে আছেন, মানে ওই টাইপের যদি কোনো জব টপ করেন, কিন্তু সেলিব্রিটি নেতা অথবা নেতার উপদেষ্টা বা সরকারি পদ পদবিতে আসা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি বা ভবিষ্যতে এরকম চিন্তা ভাবনা করেছে, মানে ওই ডিপ্লোম্যাট হিসাবে তার কেরিয়ার শেষ, এগুলো আর পারবেন না। তিনি নিজেকে যে জায়গায় নিতে চেয়েছিলেন ওই জায়গাটা একদম শেষ, ইশরাকটা খেয়ে দিয়েছেন। এখন এই বিষয়টা থেকে আমি প্রথমে যেটা বলতে চাই, আমার ফাইন্ডিংস এক, যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের সাথে কেউ লাগতে যাইবেন না, আপনার আমসালা সব যাবে। পিনাকি ইলিয়াসদের সাথে যারা লাগতে গিয়েছে তারা কেউ আর রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারেনি এবং পারবে না, তাদের পলিটিক্যাল কেরিয়ার ওইখানেই শেষ। গোলাম মাওলা রনি জীবনে আর রাজনীতিতে দাঁড়াতে পারবেন না, পরিবারের অশান্তি লাগিয়ে দিয়েছেন ইলিয়াস। এছাড়া এই যে মির্জা আব্বাস, তিনি এমপি হতে পারবেন না, সামনে আরো খবর আছে। তো যাকে অনলাইন অ্যাক্টিভিস্টরা ধরে তার রাজনীতি বাংলাদেশে আর থাকে না।
আর দ্বিতীয় কথা হচ্ছে তার ড্রেস আপ দেখে আমি বুঝছি যে এই রুচিহীন ব্যক্তি, তার টাই পরার যে স্টাইল, দাঁড়ানোর যে স্টাইল, জুতার যে ম্যাচিং এবং ব্লেজারের যে স্টাইল, আমার কাছে কোনোটা স্মার্ট মনে হয়নি। আবার অভিযোগ যেটা উঠেছে যে তার পিএইচডি নাকি ভুয়া। শিক্ষাগত যোগ্যতা একটু খুঁজলাম যে বাংলাদেশের কোনো শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার কোনো ডিগ্রি নেই, বা তিনি ফরেন পলিসি নিয়ে কাজ করেন, এখানে তার ইন্টারন্যাশনাল রিলেশনস বা এই রিলেটেড কোনো ডিসিপ্লিনে পড়াশোনা নেই। কোথায় কোন প্রাইভেট ইউনিভার্সিটি নাকি কি বিবিএ এমবিএ করেছেন, কোথায় বিদেশে কি একটু হাবিজাবি পড়েছেন, পিএইচডি ডিগ্রিও নাকি ভুয়া। এই তো এই টাইপের একজন বাটপার টাইপের লোক, যার নারী নক্ষত্র সব বের হয়ে গেছে। তিনি পাঁচ অগস্ট পাঁচ অগস্টের দিন হাসিনার সাথে তার থাকা ছবি, র্যাবের ডিজির সাথে সাক্ষাৎ, মন্ত্রীদের সাথে সাক্ষাতের ছবি, এরকম অনেক ছবি ডিলিট করেছে। এর পাঁচ অগস্ট মনে হয় সে সারাদিন তার আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী হাসিনার সাথে ছবি ডিলিট করতে কাটিয়েছে, কিন্তু প্রমাণ রয়ে গেছে। এবং দেখা করেছেন কখন কার সাথে, প্রাইম মিনিস্টারের সাথে হাসিনার সাথে দেখা করেছেন, এবং হাসিনার যে ডিজিটাল বাংলাদেশ ভিশন অমুকতম, এগুলো একজন তিনি কি বলে ওটা পৃষ্ঠপোষক কিংবা যেভাবে তার সাথে কাজ করেছেন, এটা ওপেন। এবং ধর্ষণ মামলায় জেল খাটা, এরকম একজন চরিত্রহীন বিতর্কিত আওয়ামী দালাল চাটুকার, তিনি ডাক্তার শফিকুর রহমানের উপদেষ্টা হিসেবে আসলেন কিভাবে? এখন মোহাম্মদ ইশরাকরা তারা ওরকম ভিডিও কন্টেন্ট তৈরি করেন না বলে পিনাকিদের মতো এত জনপ্রিয় নন, কিন্তু লেখক বিশেষ করে জামাত শিবিরের মধ্যে কোনো একটা বিষয়ে তোলপাড় তৈরি করার যথেষ্ট সক্ষমতা ইশরাক সাহেবরা রাখেন। জামাতের অনেক সিনিয়র নেতা বা অনেকেই তাকে দেখতে পারেন না, কিন্তু তিনি তার স্বতন্ত্রবোধ বজায় রেখে অ্যাক্টিভিজম করে যাচ্ছেন এবং তার প্রভাব দিন দিন বেড়েই চলছে এবং তিনি প্রভাবিত করতে পারেন। তার লেখার মধ্যে একটা সম্মোহনী শক্তি আছে, একটা আপিল আছে। ব্যক্তিগতভাবে তাকে অপছন্দ করলেও তার লেখা পড়ে সাবকনসিয়াসলি অনেকে ইনফ্লুয়েন্সড হবেন, মোটিভেটেড হবেন, অথবা তার লেখার মাধ্যমে তার ব্রেইন ওয়াশড হবে, শেপড হবে, কিভাবে কি হবে তিনি নিজেও বুঝতে পারবেন না। তার লেখার মধ্যে এরকম একটা উপাদান আছে। তো সেই হিসাবে ইশরাকদের সাথে, হ্যাঁ ইশরাকদের অনেক সমালোচনা, অনেক ক্রিটিক, এটা আমিও একদম অপছন্দ করি কিংবা একমত নই, ঠিক আছে, কিন্তু আপনি তাদের সাথে লাগতে যাওয়া, আপনি তার যুক্তি রিফিউট করেন, কিন্তু লাগতে গেলে আপনার কেরিয়ার এখানেই শেষ। কারণ ইশরাকদের পলিটিক্যাল কেরিয়ার নাই, তারা অ্যাক্টিভিজম করে, তাদের কাজই হচ্ছে এটা। অতএব এখান থেকে একটা শিক্ষা যে এই কি প্রফেসর না মাহমুদুল হাসান না রহমান, আমি জানিও না নাম ঠিক মতো, একে জয় বাংলা করে দিয়েছেন। তাহলে এদের পাওয়ারটা কি এটা বুঝুন, এখান থেকে শিক্ষা নেন, আমি সতর্ক করে দিচ্ছি। দ্বিতীয় হচ্ছে এই মাহমুদুল হাসান না রহমান, এদেরকে নিয়ে আমার ইন্টারেস্ট নাই কোনো। এই লোকটাকে আমি যেদিন দেখেছি সেদিনই মনে হয়েছে এ টু জেড পিওর একজন বাটপার। আমি আমার মনের কথাটাই প্রথম বললাম, ফার্স্ট সিইং এ, ফার্স্ট সাইটে আমি বলে দিয়েছি। অতএব তাকে, যেহেতু তাকে জামাত সরিয়ে দিচ্ছে, এটা ফাইনাল হয়েছে, এখন সরিয়ে দেওয়ার পদ্ধতিটা বা কবে সরাবে এটা নিয়ে একটু অপেক্ষা। তাকে ঘিরে আমার তেমন কোনো ইন্টারেস্ট নেই। আমার অবজারভেশন হচ্ছে আমিরে জামাত তো একটা কঠিন ফাঁদে পড়েছে। দেখেন এই মাহমুদুল হাসান, প্রথম হচ্ছে তার নাম কি, একটা ফেসবুকের এখন ওরকম খুঁজে পাওয়া যায় না, আইডি টিডি লক করে মানে চোরের মতো পালানোর রাস্তা খুঁজছেন। মাহমুদুল মাহমু মাহমুদুল মাহমুদুল হাসান পিএইচডি। কোন ব্যক্তি তার নামের শেষে পিএইচডি শব্দটা লাগায়, একদম স্যাঁচড়া টাইপের না হলে এটা লাগায় না। পিএইচডি করেছেন, আবার অনেকে বিএড কি অমুক তমুক, এই যে শিক্ষাগত যোগ্যতার ডিগ্রি নামের সাথে লাগানো, নামের সাথে ডক্টর পেছনে লাগানো, এটা ঠিক আছে, কিন্তু পিএইচডি লাগানো এটা স্যাঁচড়ামি, এটা হীনমন্যতা থেকে যে আমি শিক্ষিত হয়েছি, একদম নিচু লেভেল থেকে আমি শিক্ষিত হয়েছি, অতএব জাতি জানুক আমি শিক্ষিত। এটা প্রাচীনকালে বা আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগে অনেকে করত, যখন মাস্টার্স ডিগ্রি বা বিএ পাস খুঁজে পাওয়া যেত না, তখন নামের সাথে লাগাতো B B A, M B A, B A, B Ed, M A এগুলো। তো এটা এক বর্তমান বাস্তবতা, এটা স্রেফ স্যাঁচড়ামি। দেখেন এখানে উপদেষ্টা ব্যাখ্যা আছে, জামাত ইসলামীর গঠনতন্ত্রে আমিরে জামাতের উপদেষ্টা বলতে কোনো পদ নাই, নায়েবে আমিররা তার সহযোগী, ওইটাই উপদেষ্টা আপনি ধরে নিতে পারেন। এখানে বেতনের বিনিময়ে এক্সপার্ট রাখা, কিন্তু তিনি কিসের এক্সপার্ট? তিনি তো অযোগ্য, তিনি তো বাটপার, তার কি শিক্ষাগত যোগ্যতা, কি স্কিল, ফরেন পলিসি কি বুঝেন? আমি তার সংক্ষিপ্ত দুই একটা কথা শুনে বুঝতে পারছি যে একদম ইতর শ্রেণী, থার্ড ক্লাস, কোনো কোয়ালিটি নেই। কারণ এরকম একজন কোয়ালিটিহীন ব্যক্তি তিনি আমিরে জামাতের কাছে গেলেন কিভাবে? হাসিনার সাথে চলতো, হাসিনার সাথে ছবি, জেল খাটা একজন লোক, কাজের মেয়েকে ধর্ষণের অভিযোগে তিনি আমিরে জামাতের উপদেষ্টা পদ গ্রহণ করেন। How is it possible?
এবং এমনকি এই যে জামাতের লোগো নিয়ে যে ঘটনাটা দেখেন, এটাও একটু, এটা একটা কেলেঙ্কারির মতো। হ্যাঁ, লোগো নতুন ডিজাইন করা হবে, ঠিক আছে, সব ঠিক আছে, এটা প্রক্রিয়া এবং সেটা সাংগঠনিক একটা স্ট্রাকচারের মধ্য দিয়ে অ্যাপ্রুভড হতে হবে। কিন্তু সেই ডিপ্লোম্যাটিক মিটিং এ হঠাৎ আপনি লাগিয়ে দিলেন ফাইনালাইজড হওয়ার আগেই। তো ফাইনালাইজড হওয়ার আগে আপনি ডিপ্লোম্যাটিক মিটিং এর ব্যাকগ্রাউন্ডে লোগো লাগিয়ে দিলেন, ওটাও ওই এই কি প্রফেসর নাকি এই এই ভন্ডের বুদ্ধিতে হয়েছে এটা, এই বাটপারের। তা আমিরে জামাতকে ঘিরে একটা বড় সিন্ডিকেট আছে, যেটা ফাঁদ, যারা কখনো লোগো কাণ্ড ঘটায়। আর এই ধরনের একজন অসৎ লোক, একজন অযোগ্য লোক, একজন ইতর শ্রেণীর লোক, একজন অপরাধী, একজন হাসিনার পাচাটা, সে আমির জামাতের উপদেষ্টা হয়। তো জামাতের মধ্যে একটা বিশাল সিন্ডিকেট তাকে, মানে এটা কি কেউ জানে না? এই যে ফেসবুকে এখন যে বের হচ্ছে হাসিনার সাথে ছবি, আওয়ামী লীগের মন্ত্রী এমপি এদের সাথে ছবি, হাসিনার প্রশংসা, এটা যাচাই বাছাই না করে তাকে এখানে আনা হয়েছে। মানে এই যে জামাত ক্ষমতার কাছাকাছি এসেছে, এরকম দুই একটা কেলেঙ্কারির মাধ্যমেই তো ধস নামতে পারে জামাতের ভোটে। তা আমিরের জামাতকে ঘিরে একটা বড় সিন্ডিকেট আছে, যারা আমিরের জামাতকে ভুলভাল বোঝায়, আমিরের জামাতের উপদেষ্টা বানিয়ে দেয় এরকম বাটপার শ্রেণীর লোককে, এরকম তেলবাজকে। তেলবাজি করে নানান ভাবে আমিরের জামাতের কাছে যাওয়া যায়, অথচ জামাতের পিওর লোক তারা শিডিউল পায় না। আপনি শিবির করেছেন, জামাতের প্রতি ডেডিকেটেড, আপনি শিডিউল পাবেন না, কিন্তু এই হাসিনার দালালেরা উপদেষ্টা হয়ে বসে থাকে। এখন এই মাহমুদুল হাসান যতই এই যে ছবি তোলা, সব জায়গায় ছবি তুলে আপলোড দেয় এবং পাঁচ আগস্টের বা আট আগস্ট থেকে ইউনূসের সাথে ছবি সব আপলোড দিতে থাকে এই বাটপার। এবং এই বাটপার কি করেছে, এ হুমকি দেয়। কি হুমকি? অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জানায় আমার বিরুদ্ধে কুৎসা রটনাকারীদের গ্রেপ্তার করার জন্য। কাকে গ্রেপ্তার করেছে? আমি খোঁজ নিয়ে দেখলাম যে কাউকে গ্রেপ্তার করেনি, এটা মানে ভাব নেয় ফাও যে গ্রেপ্তার করার জন্য। আহ পর্যায়ক্রমে আশা করি সকল আহ হতচ্ছাড়াদেরকে সাইবার ক্রাইম আইনে মামলা আওতায় আনতে পারবো। অমুক তমুক। ধন্যবাদ জানাই esteemed international law enforcement agency, আবিজেবের বাটপার, এগুলো সব চাপাবাজি। আর একজন ফেসবুকে কমেন্টকারী বা পোস্টকারীকে যদি কোনোভাবে হয়রানি করা হয়, এর দায় আমিরে জামাতকে নিবে। আমিরে জামাতের কার্যালয় ঘেরাও করা হবে। আমিরে জামাতকে ঘিরে এই সিন্ডিকেট কেন? মানুষজন কষ্ট করে জামাত করে, নিজের পকেটের টাকা খরচ করে জামাত ইসলামী করে, দিন রাত পরিশ্রম করে জামাত ইসলামীকে এই সফলতার কাছাকাছি নিয়ে এসেছে। আর কিছু চাটুকার বাটপার ধান্দাবাজ আমিরে জামাতকে ঘিরে সিন্ডিকেট করবে, আবার হুমকি দেয় যে ধন্যবাদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই বাটপারের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। এবং কারা আমিরে জামাতের উপদেষ্টা বানাতে, এই বাটপারকে উপদেষ্টা বানাতে হেল্প করেছে, তাদেরকেও চিহ্নিত করতে হবে।